কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা কি দেখাবো আজকে আমরা?
আজকে গাভী দেখাবো, কিন্তু গাভীর সাথে বকনা দেখাবো। ওই খামারের গাভীগুলো প্রেগনেন্ট হয়ে গেছে, বকনগুলো বড় হয়ে গেছে, তার জন্য বিক্রি করব।
জি
আর আমি একটা খামার ধরেই কিনেছি, যা পাইছি তাই কিনেছি।
জি,
আমি তো মূলত গাভীই করি, কিন্তু হ্যাঁ, কিন্তু ভালো জাতের বকনা পাইছি তাই দিলাম।
গাভী বেচা কিনা করেন। তো একটা ষাঁড় বাচ্চা থাকবে, আবার একটা ফ্লেকভি থাকবে।
একটা সার বাচ্চা আছে সাথে ফেরাকবি থাকবে।
আচ্ছা, তো আজকের ভাবে মোট তাহলে গরু কতগুলো দেখাবো? মোটামুটি
গরু গরু দেখাবো, মনে করো সাত আটটা বাচ্চা দেখাবো।
সাত আট পিস বাচ্চা থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানা,
নতুন দর্শকের বলি, ঈশ্বরদী অরণখোলা হাটের পাশেই সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
বাড়ি খামার একই সাথে।
হ্যাঁ, বাড়ি খামার একই সাথে।
আচ্ছা কাকা, আমরা দেরি করবো না, আর চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা আনছেন। কি বাচ্চা কাকা?
এটা হলস্টার ফিজিয়ান, কিন্তু ওর মাথাটা অরিজিনাল হচ্ছে হ্যাঁ ফেলাকবি মাথার মতন, একটু ফেলাকবির ভাব আছে হালকা, যাতে হলস্টার ফিজিয়ান।
ফ্লেকভি মাথা না? আচ্ছা, তবে যাতে হলস্টেইন ফ্রিজিয়ানি। মাশাআল্লাহ, বয়সে কেমন আছে কাকা?
এগুলো মোটামুটি নয় দশ মাস করে।
নয় থেকে দশ মাস করে বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো তো আপনাদের জানা, মানে বয়সটা জানা।
জানা মানে আমরা হচ্ছে খামারে গাভী কিনেছি, গাভীর সাথে মনে করো পঁচিশটা এই বাচ্চা দিয়ে আর গাভী দিয়ে কিনেছি, এক খামার ধরে কিনেছি।
জি
খুব মানে এর মার খুব মানে অনেক দুধের গাভী। আমি তো বকনা কিনিনি, গাভী কিনি, কিন্তু এগুলো খামারে পাইছি জাত মানের বকনা, তাই লিয়ে আইছি।
আচ্ছা, জি আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, বয়সে নয় থেকে দশ মাসের মধ্যে, গলা কম্বল দর্শক পাবে না।
হ্যাঁ, দশ প্লাস পার হয়ে গেছে।
আচ্ছা, না নাভিও পাবে না দর্শক।
না না না, এগুলো অরিজিনাল হলস্টার ফিজিয়ান। আর এর কি মাজাটার শেপটা কি, আর এই পালানটা এখনই মনে হয় যে এ পাঁচ কেজি, এখনই এই যে পাঁচ কেজি, এখনই এই যে এই যে এখনই, হ্যাঁ এখনই কি জায়গায় যে দেখুক দর্শক, বকন তো নিলে দেখলো বলে এই যে এই যে শালিকের মতন পাওয়া লিদা বকন লিদা, তিন বছর পরই পাইলি ও লাভ নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি অবস্থা, জায়গা কাজ হবে না।
না না, মাথাটা গেট আপ দেখা লাগবে, আর পাও সাইড দিয়ে দেখা লাগবে, মোটা কত।
মাশাআল্লাহ, আর সর্বোচ্চ মাথা।
আরে হ্যাঁ, আর দুধের এখনই মনে হচ্ছে যে পাঁচ কেজি পালান এখনই হয়ে আছে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, এবং পায়ের গিরাগুলো কিন্তু অনেক মোটা মোটা।
একেবারে সেই
মাশাআল্লাহ কাকা, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
দাম। তিনটা বাচ্চা যদি কোনো ভাই লাইক হয় দেবো, আবার কাটি কাটি নিলেও পঁয়ষট্টি করে ভাও।
মানে সিঙ্গেল নিলে পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, আর আরো পাঁচটা আরো দশটা দেখি সাই, তারপর যেন আমার কেন লেয় বকন, যদি পছন্দ হয় তাহলে দেখবেন লেয়।
আচ্ছা আচ্ছা, পছন্দ হলে যেন নাই
হ্যাঁ, আর আর মাথাটা কি আর কানটা কি বকন, এগুলো সর্বনিম্ন বিশের উপরে দুধ থাকবে প্রথম বিয়ানে ইনশাল্লাহ।
প্রথমবারে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথমবারেই।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুবই চমৎকার কালার প্রিন্টের। তো কাকা চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার দুইটা দেখাই। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা বাচ্চা আনছেন, বেশ বড় সড়ো। কি জাতের গরু এটা?
এরা হলস্টার ফিজিয়ান রানী শঙ্কর বলে।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানী শঙ্কর বলে,
হ্যাঁ, এটা মুন্ডির মতন একটা ইয়ে আছে যে মাথার পরে ঝুটি আছে।
ঝুটি আছে, কাকা ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাথার পরে ঝুটি আছে, ঝুলটা গোলাপি, পাউডার খুব সাদা, ওর কানটা বড়োর পাতার কান। যাচ্ছে না লাগবে আগে দর্শক, বকন কিনলে তো হবে না, বকনের যাত্রা থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা দর্শক, যাচ্ছি না কিন্তু গরু নিতে হবে।
হ্যাঁ, আমরা খামারে থেকে কিনেছি, জাত ছাড়া তো আমরা কিনিনি বকন। আর এর মা দুধের রেকর্ড আমার জানা আছে, তার জন্য বকন কিনেছি।
জি আচ্ছা
আমরা হাটে বকন কিনিনি, আমরা খামারেতে নিয়ে আসছে জাত মান দেখে গা।
আচ্ছা আচ্ছা, তো এ বাচ্চাটা আনুমানিক বয়সে কেমন আছে কাকা?
এই বয়সটা এগারো মাস বয়স।
এগারো মাস বয়স,
হ্যাঁ, এটা আর দুই মাস পরে হিট আসবি।
হিট চলে আসবে।
হ্যাঁ, তেরো মাসে হিট আসবি।
আচ্ছা, তেরো মাস চোদ্দ মাসের মধ্যে তো হিট আসবে।
হ্যাঁ, তেরো মাসে এগুলো হিট আসবি।
কাকা একটু মাজাটার তলাটা আমরা দেখাবো।
একেবারে তলাটা কি আর মাজাটার পাশে এই যে তলাটা কি চারটা পা একেবারে তলাটা দেখুক দর্শক, এই যে দেখেন।
এই যে তলাটা দেখেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাটা,
আর দুধের দুধের শীত থাকা লাগবে, এই যে একেবারে তলার জায়গা কত বাচ্চা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে এবং মাথার শেপটাও দেখার মতো।
হ্যাঁ, একেবারে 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 ঠুট মুট একেবারে মানে ওর সেই কোনো দিকে কমতে নাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো। তো কাকা আমার কোনো ভাই এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
ওই তিনটা জেডিলি পঁয়ষট্টি ভাও।
তিনটা যেটাই নিক পঁয়ষট্টি করে।
হ্যাঁ, পঁয়ষট্টি ভাও।
আচ্ছা, নাম্বার দেওয়া থাকবে, কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি দাও, এটা
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই। মাশাআল্লাহ কাকা পরবর্তীতে আরো একটা বড় সাইজের একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টার ফিরে, এটি আরও জাতে সরের।
এটা আরো জাতের হবে,
হ্যাঁ, এটা ওর ওই দুটির সাথে বড়, এটি বারো মাস বয়স।
বারো মাস বয়স, এ মোটামুটি তো এক দেড় মাসের মধ্যে।
হ্যাঁ, এক দেড় মাসে তার হিট এসে যাবে।
আচ্ছা, মাজার শেপটাও তো চমৎকার।
মাদার সেট আর চারটা বান কি এখনই, চারটা বান কি এখনই দেখুক দর্শক, দেখ বকন কাক বলে, চারটা বান চার জায়গায়।
জি দর্শক দেখে নিবে।
আমরা আমরা হ্যাঁ দেখে নেবে যে জাত কাকা বকন দেন, বকন লোক গল্প করি বকন কাম বাদে নেবো, বকন চিনতে হবে আগে।
আচ্ছা,
এই যে এই যে চামড়া রসুনের চুচার মতন, হ্যাঁ বকন বকন হতে হবে,
বকন বকনের মতো হতে হবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর জাত হতে হবে। জাত ছাড়া পালি লাভ না, দুধ হবে না একেবারে সেই রকম।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
আর এখনই দুধের এই যে চামড়া টান দিলে এই যে বলবে, এই যে এখন এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ দেখার মতন গাভীর মতন বলতে হবে চামড়া।
মাশাআল্লাহ দেখার মতো। আচ্ছা আচ্ছা, তো এটা নিলেও কি পঁয়ষট্টি কাকা?
এইটাও পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, সিঙ্গেল নিলেও কি সেই পঁয়ষট্টি?
সিঙ্গেল নিলেও পঁয়ষট্টি, কোনো দাম দাম নাই, পঁয়ষট্টি ভাব।
আচ্ছা, লটে নিলেও পঁয়ষট্টি।
লটে নিলেও পঁয়ষট্টি ভাব।
আচ্ছা, আজকে তো তাহলে মেয়ে বাচ্চা এই তিনটাই থাকবে।
তিনটা দেখাবো আর একটা ষাঁড় বাচ্চাদের সাথে খামারে যা পাইছে করলাম না, পঁচিশটা খামার ধরে কিনেছি।
জি, তো চলুন তাহলে পরবর্তীটা দেখাই।
হ্যাঁ লিয়া ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা পরবর্তীতে একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান। হ্যাঁ করলাম না যে খামারে থেকে পঁচিশটা গরু কিনেছি, জাত মানে এর মার আমার প্রত্যেকটা এর মার দুধের রেকর্ড জানা আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি
কোনো দর্শক ভাই যে দর্শক ভাই লিবি ইনশাল্লাহ ঠকবে না, লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, এটার আপনার বয়সে কেমন আছে আনুমানিক?
এটার বয়স হচ্ছে দশ মাস।
দশ মাস।
হ্যাঁ একেবারে সেই তলা বাট, এই যে একেবারে এই যে চারটা বান, একেবারে এই যে এই যে এখনই মনে হচ্ছে যে পাঁচ কেজি পালান, এই যে এই যে এই যে এখন এই যে একেবারে অনেক বড় মানে সেই বাচ্চা।
তলাবারটা একটু দেখাই দেবেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন তলাবাট তো বাটগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ।
আর চাম জাত জাত মান কি, হ্যাঁ দশ মাস।
বয়সে হচ্ছে দশ মাস মাশাআল্লাহ, দশ, অরিজিনাল জাতের বাচ্চা
ওর অরিজিনাল জাত কাকে বলে। হ্যাঁ আর চামড়া কি রসুনের চুপার মতন বাচ্চা।
মাশাআল্লাহ। দামে কেমন রাখবেন এটা কাকা?
এই গোটা বাষট্টি হাজার দাম।
বাষট্টি।
হ্যাঁ জোড়া নিলে পরে একটা প্যাকেজ করে দেবো, জোড়া জোড়া ধরে যদি কোনো দর্শক নেয় জোড়াটা এই যে
আচ্ছা চলুন জোড়াটা দেখাই। মাশাআল্লাহ কাকা পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটাও হলস্টার ফ্রিজিয়ান, কোনো লাভই কমলে একটা বাচ্চারও কোনো লাভই কমলে আর জাতটা চিনতে হবে আগে দর্শকের।
এটাও
আর চামড়া চামড়া রসুনের চুচার মতন এই যে।
মাশাআল্লাহ
আর এই যে দুধের এখনই এই যে দুধের ইয়া কি দুধের বান কি আর একটা বান কি আর একেবারে।
দেখার মতো না
হ্যাঁ, দেখার মতো মনে করছে খামারে ছেলে কিন্তু খামারের বাচ্চা এগুলা
মাশাআল্লাহ। তলাবাট তো খুবই চমৎকার মাশাআল্লাহ।
একেবারে সেই রকম। এই যে এখনই টানলে যে বলতে হবে এরকম।
বয়সে কেমন আছে আনুমানিক কাকা?
এটা এগারো মাস বয়স।
এগারো মাস বয়স হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই নিতে চাইলে এটা দামে কেমন রাখবেন কাকা?
এটা তেষট্টি হাজার আর ওইটি বাষট্টি, জোড়া নিলে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, দুইটা বাচ্চা।
হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ হাজার। দর্শক দেখুক, হ্যাঁ দুইটা বাচ্চা দর্শক মিলাক, আরো গরুর সাথে মিলাক, আরো বকন সব মিলাক, আর যাত্রা মিলাক দর্শক।
আচ্ছা চলুন পরবর্তী আকর্ষণ একটা গরু দেখাই দিই।
ঠিক আছে,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আকর্ষণীয় একটা গরু আনছেন। কি
একেবারে দেখুক দর্শক, অরিজিনাল রেড ফিজিয়ান, ওর মাথার ওই যে ইয়া দেখুক,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আকর্ষণীয় একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা?
এটা ফেরাকবি মুন্ডি, অরিজিনাল ফেরাকবি মুন্ডি এবং ইন্ডিয়ান, ওই যে তার তার চিহ্ন আছে, এই যে দর্শক দেখুক, এই যে এই যে তার চিহ্ন আছে, এই যে এই যে এই যে এই যে কত নাম্বার তাও এখানে আছে, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা শূন্য একচল্লিশ,
হ্যাঁ, শূন্য একচল্লিশ তাও অরিজিনাল আছে। আর অরিজিনাল মুন্ডি এটা তো পাওয়াই যায় না। আরে দেখুক, এই যে অরিজিনাল মুন্ডি, মাথার পর ঝুটি আছে, এই যে।
এই যে মাথায় ঝুটিওয়ালা মুন্ডি,
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ ঝুটিওয়ালা মুন্ডি আর অরিজিনাল রেড ফিজিয়ান, হ্যাঁ ফেরাকবি মুন্ডি, অরিজিনাল ফেরাকবি মুন্ডি কিনা দর্শক দেখুক আগে।
ফ্লেকভি,
আর তলা বাটা একটা দেখুক দর্শক, এই যে এই যে একেবারে, এই যে একেবারে সেই।
তলাবাট মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই চমৎকার। বাচ্চাটার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
এর মার দুধ আসে এখনো তিরিশ লিটারের উপরে।
আচ্ছা এখনো তিরিশ লিটারের উপরে
হ্যাঁ, এর মার এখনো তিরিশ লিটারের উপরে দুধ আসে। হ্যাঁ, ওর মা ওই খামারে এখনো, হ্যাঁ এখনো খামারে আছে, তিরিশের উপরে দুধ হয়, রানিং দুধ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, এর মা এখনো খামারে আছে না? আচ্ছা আমার কোনো ভাই যদি এই বাচ্চাটা নিতে চায় দামে কেমন রাখবেন বলো?
এই বাচ্চাটার দাম চালে মেলা দেড়শো চাওয়া যায় দাম, দাম চাবলে এক লাখ দুই হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ দুই।
এক লক্ষ দুই দাম পড়বে।
হ্যাঁ,
আচ্ছা কিছু কম বেশি করে বিক্রি করবেন
ওই দাম চাইনি তো অন্য খামারে যাক, বড় বড় খামারে গোটা দাম চাবে দেড় লক্ষ টাকা। তা আমারে হচ্ছে কিনেছি একেবারে খামার ধরে কিনেছি, এই জন্য আমি একটু কমে দিতে পারতেছি।
এই বাচ্চার? আচ্ছা তো চলুন আমরা পরবর্তীটা দেখাই।
ঠিক আছে,
কাকা পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হচ্ছে ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, এটা দর্শকের দেখাচ্ছি এমনি দেবো। খামারে কিনেছি, যা পাইছি খামার ধরে কিনেছি, হ্যাঁ যা পাইছি তাই কিনেছি খামার ধরে।
জি খামারে যা পেয়েছেন তাই দিবেন। আচ্ছা ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা না মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, বাচ্চাটা পাললে খুব ভালো বাচ্চা হবে।
দর্শক
এই বাচ্চাটা খালি কিরমি আর ভিটামিন দিলে পারে, জিম খাওয়ালে বাচ্চাটা তিন চার মাস পারলে ডবল টাকা হয়ে যাবে।
বয়স কেমন কাকা আনুমানিক?
এ বয়স হচ্ছে তো ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা দামের দিকে আসি, দামে কেমন রাখবেন? মাত্র পঁয়তাল্লিশ।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ। আর গিরি টিরি কি আর বাচ্চা খুব খানে আলা, খুব খায়, হ্যাঁ চরম খানে আলা।
খুব খাই না? আচ্ছা তো কাকা আজকে তো মূলত এই গরুগুলোই দেখাবো।
হ্যাঁ আজকে এগুলাই দেখাবো।